আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই বলে রাখতেছি, আপনি অনলাইন ইনকামের পূর্বে যত ভিডিও দেখছেন, আজ পর্যন্ত আজ পর্যন্ত যত ভিডিও দেখছেন সব মিলাইয়া যতটুকু উপকার হইতে পারছেন, আজকের এই ভিডিওটা দেখার পর আপনি তার চাইতে যদি এক হাজার গুণ বেশি উপকার না হন, সেক্ষেত্রে আপনি আমার ছবি, টেলিগ্রাম আইডি, আমার পেজ, এগুলো সব স্ক্রিনশট নিয়ে বিভিন্ন আপনি যত অনলাইন গ্রুপে আছেন সবগুলোতে হচ্ছে পোস্ট দিয়ে দিয়েন যে এই ভিডিওটা সম্পূর্ণ ফাও, এই আইডির লুক সম্পূর্ণ ফাও, এখানে কেউ যায় না। অথবা আমি আমার অ্যাড্রেস দিয়ে দিব, আপনার ছিঁড়া জুতা নিয়ে আসেন, আইসে আমার দুই গালে দুইটা দিয়ে যায় আর বলে যায় যে ভাই আপনি যে ভিডিওটা দিয়েছেন ওইটা কোনো কাজে আসে নাই। এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি এবং এতটুকু জোর নিয়েই, সাহস নিয়েই এই ভিডিওটা করতেছি। তার মানে বুঝতেই পারতেছেন যে সাইট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কতটুকু মূল্যবান এবং কেমন আর্নিং পসিবল। আলহামদুলিল্লাহ এখান থেকে আমার সর্বোচ্চ আমি উইথড্র নিচ্ছি বিয়াল্লিশ হাজার ডলার পর্যন্ত। আপনারা হচ্ছে এখন যে আমার টোটালি যে আর্নিংগুলো দেখতে পারতেছেন বাইন্যান্সে, আমি এখন বাইন্যান্সে আছি তিন হাজার একশো ডলার। এটা মনে হয় কয় তারিখে নেওয়া, নয় নাকি পাঁচ তারিখে নেওয়া, পাঁচ তারিখে, এই মাসের পাঁচ তারিখে নেওয়া। তারপরে হচ্ছে এই যে সতেরোশো, তিনশো, দুইশো বিশ, সবগুলো ডলার কিন্তু এই সাইট থেকে নেওয়া। আর তো বুঝতে পারতেছেন যে নয় বছর কাজের অভিজ্ঞতা জাস্ট পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওতে শেয়ার করা সম্ভব না, ঠিক আছে? তো আমি হচ্ছে ওয়েবসাইটে চলে যাচ্ছি, ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে চলে আসার পর প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে পেশাল করে তো কোনো লাভ নাই। অনেকে ভাববেন যে এত কিছু দেখাইয়া কাজটাই যদি করতে না পারি, কাজটাই যদি কঠিন হয় তাহলে কী লাভ হইল। সর্বপ্রথম আমি আপনাদেরকে কাজটা দেখাচ্ছি। আমি সাইটটা একটু রিফ্রেশ দিয়ে নিই, সাইটটা রিফ্রেশ দিয়ে নিলাম। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে একটা অপশন, উপরে দেখুন আমার নিরানব্বই ডলার আছে। তো এখন অনেকে ভাবতেছেন যে ওমা, উনি তো বললো যে ট্রেড শিখাবে, এটা কি? ওরে ভাই, ট্রেডের বাপ শিখাবো, ট্রেডের বাপ, ট্রেড না। ট্রেড তো ভাই আপনি পাঁচশো ডলার ইনভেস্ট করছেন, ঘুম থেকে ওইটা দেখছেন যে চারশো ডলারে চলে আসছে, একশো ডলারে চলে আসছে, পঞ্চাশ ডলার চলে আসছে। আরে ভাই আপনার কষ্টের টাকা এটা নাই হবে কেন? আমি তো এটাই বুঝলাম না। আপনি পাঁচশো ডলার ইনভেস্ট করছেন, পনেরো দিন বিশ দিন পরে অপেক্ষা করে দেখলেন যে পাঁচশো বিশ ডলার হয়েছে, ছয়শো ডলার হয়েছে, আবার হুট করে ওই পাঁচশো ডলার থেকে আপনার চারশো ডলার গায়েব হয়ে গেছে। এগুলোর দরকার নাই তো। যেখানে রিস্ক থাকবে ওই কাজ আমি নিজেও করবো না, অন্য কেউ শিখাবো না, এটা আমার সোজা কথা। বাট ট্রেডের মতোই আপনারা যদি bitcoin buy sell, U S D T buy sell, dollar buy sell, এই বিষয়গুলো ধারণা থাকে, এই কাজগুলো আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। আর যারা নতুন হন, নতুন ভিডিও দেখতেছেন, একবারে নতুন, অনলাইনে পূর্বে কোনো কাজ করেন নাই, আপনারা আমার টেলিগ্রামে হচ্ছে এই ভিডিও দেখার কোনো দরকার নাই, ঠিক আছে? এই ভিডিওটা আপনারা ক্লোজ করে দেন। যদি আপনি ডলার ক্রয় বিক্রয় না করতে পারেন, বাইন্যান্স না বোঝেন, সেক্ষেত্রে এই ভিডিওটা দেখার দরকার নাই, আপনারা হচ্ছে টেলিগ্রামে নক দিয়ে বলেন যে ভাইয়া আমি একবারে নতুন, ঠিক আছে, তারপরে আমি আপনাকে বলবো যে কি কি করতে হবে। কারণ নতুন হলে আমি এখানে একটু করে বলে দিই, নতুন হলে আপনাকে প্রথমে বাইন্যান্স অ্যাকাউন্টটা করতে হবে, আইডিটা ভেরিফাই করতে হবে, তা নাহলে আপনি পি টু পি ডলার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন না। আর এই ভিডিওটা দেখে আপনার কোনো লাভও হবে না। আর যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই ডলার ক্রয় বিক্রয় পি টু পি এগুলো যদি জানা থাকে তাহলে ভালো, আর না হয় ভিডিওটা এখানেই ক্লোজ করে আমাকে হচ্ছে মেসেজ দেন যে ভাই আমি একবারে অনলাইনে একদম নতুন, তাহলে কি কি করা লাগবে ওই সাজেশনগুলো আমি আপনাকে লিখে দিয়ে দিব। ওকে, তো এখন দেখুন নিচে জাস্ট এখানে ক্লিক দেওয়া, আপনার উপরে ডলারটা একটু খেয়াল করেন তো, আমার নিরানব্বই ডলার ছিল তাই না? আমি এক মিনিটের মতো কাজ করব, দেখি কেমন আর্নিং করতে পারি, এবং এখান থেকে কিন্তু আমি লাইভ উইথড্র দেবো, দেখাবো সব কিছু আপনাদেরকে দেখাবো। আমার নিরানব্বই ডলার ছিল। এই ভিডিও দেখে কিন্তু প্রশ্ন করবেন না যে ভাইয়া কাজটা কিভাবে, ঠিক আছে, কারণ হচ্ছে এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে কাজ দেখাচ্ছি না, জাস্ট একটা ধারণা, হ্যাঁ, যে এভাবে কাজ করা লাগে। এখানে শুধু ক্লিক দিবেন, বাস এতটুকুই, শুধু ক্লিক দিবেন। এই যে এখানে শুধু ক্লিক দিবেন, এটাই কাজ। এটা তো পারবেন, তাহলে আপনি কাজ করতে পারবেন। কিভাবে কি হয়েছে না হয়েছে, একশো ছয় ডলারে কেমনে চলে আসছি নিরানব্বই ডলার থাইকা, ঠিক আছে, সাত ডলার আট ডলার কেমনে এক মিনিট ইনকাম করে ফেলছি। ওরে ভাই, এগুলো ঠান্ডা মাথায় আপনি শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো আমি আপনাকে শিখাবো, এই যে ভিডিও করাই আছে, ঠিক আছে। এই যে গুগল ড্রাইভে চলে আসছি, যখন আপনি কাজ শিখবেন তখন আপনাকে এই যে এই ভিডিওটা কিন্তু প্রায় আটান্ন মিনিটের ভিডিও, দেখেন আটান্ন মিনিটে আমি কাজটা শিখাচ্ছি, নয় বছরের কাজ। হ্যাঁ, যদিও ভিডিওটা হয়তো আরেকটু বড় করলে ভালো হতো, কিন্তু যে অপশনগুলো আপনাদেরকে কোনো জানানোর দরকার নাই, এগুলো আমি দেখাই নাই, মানে মূল মূল যে পয়েন্টগুলো এগুলো তুলে ধরছি যেন অল্প সময়ে খুব ভালো করে শিখতে পারেন। ভিডিওটা খুব সুন্দর করে দাগ দিয়ে দিয়ে করা আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কাজ শিখে মানুষের কেমন আর্নিং হইতেছে এই বিষয়টা আমরা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। গত মাসে যারা কাজ শিখছিলেন তাদের আর্নিংটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার রেফারেলে চলে যাব। আমি আমার রেফারেল অপশনে চলে আসছি। ডলারগুলো আপনারা দেখে নেন, আমি অ্যামাউন্ট বলতে পারবো না ভাই, কারণ এসবগুলো বলতে গেলে মাথা হিমশিম খাবে এবং হচ্ছে সময় চলে যাবে। আপনারা জাস্ট এক পলক দেখে নেন, হয়তো দেখতে পারতেছেন যে কার কেমন আর্নিং হয়েছে, ঠিক আছে। ডান দিকে খেয়াল করেন, ডান দিকে দুইটা লাইন খেয়াল করেন, দুই নম্বর অপশানে চলে গেলাম। এগুলো হচ্ছে গত মাসে যারা কাজ শিখছে ওনাদের। তিন নম্বর অপশানে চলে গেলাম। আপনারা হয়তো দেখতেছেন অন্য অন্যান্য কয়েন আছে, আপনি বিটকয়েন, ইথেরিয়াম এগুলো কাজ করা যাবে, তবে বিটকয়েন দিয়ে কাজ করলে কি হয়, ফিটা বেশি কাটে। ইথেরিয়াম দিয়ে কাজ করতে পারবেন, ফিটা বেশি কাটবে। দেখতে পারতেছেন যে কার কেমন আর্নিং।
আচ্ছা, কাজ শেখার যে নিয়মগুলো এগুলো আমি আপনাদেরকে একটু বলে দিই সংক্ষিপ্তভাবে। এটা আপনারা হচ্ছে বাইন্যান্সের পি টু পি ডলার ক্রয় বিক্রয় এটা জানা থাকা লাগবেই লাগবে, ঠিক আছে, অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট দরকার। আর দিন দুই নম্বর হচ্ছে যে কোনো মোবাইল দিয়ে আপনি করতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার সবচেয়ে ভালো ডিভাইস মানে হচ্ছে মোবাইল দিয়ে করলে আর কি, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে খুব ইজি হয় কাজ করতে। ল্যাপটপ কম্পিউটারের চাইতেও আরও গতি এবং আর্নিং রেটটাও বেশি থাকে মোবাইলের মাধ্যমে কাজ করলে, ঠিক আছে। এবং হচ্ছে অবশ্যই আমাকে একজন শিক্ষক হিসাবে মানতে হবে, আমি যেভাবে বলবো আপনাকে ওইভাবেই কাজ করা লাগবে। এটা কিন্তু নর্মাল কোনো কোর্স না ভাই, আপনি যেটা মনে করতেছেন যে অনেক কোর্স আছে দশ হাজার বারো হাজার দেওয়া করার পরে দেখা যায় যে ওই পাঁচ মাসে ছয় মাসে ইনকাম হইল কি হইলো না, এটা ও ভাই এটা এই কোর্স না, মানে হচ্ছে ভিডিও আটান্ন মিনিটের এক ঘন্টা পর থেকে আপনার আর্নিং শুরু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, কনফার্ম। তারপর হচ্ছে কাজ শেখার বিষয়ে আরেকটা কথা হচ্ছে কোনো পোস্টে, আমার কোনো পোস্টে এগুলো কমেন্ট করবেন না, ভাই কাজ শিখতে চাই, ভাই আমি এখনই শিখতে চাই, এ মানে এই ধরনের কমেন্ট করবেন না। করলে কি হবে, প্রতারক যারা আছে অনেকেই আপনাকে হচ্ছে ইনবক্স করবে যে ভাই আমি এই কাজটা পারি, ঠিক আছে, আমি আপনাকে শিখাচ্ছি এই সেই বলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, ডলার হাতিয়ে নেবে। সুতরাং সাবধানে থাকবেন। আরেকটা কথা হচ্ছে আমার পার্সোনাল বিষয়ে প্রশ্ন করা যাবে না, ভাই আপনার বাড়ি কোথায়, হ্যাঁ অনেকে বলে যে ভাই মাসিক ইনকাম কত, এত টাকা কী করে, মোট কথা পার্সোনাল কোনো বিষয়ে প্রশ্ন করা যাবে না, যেহেতু এটা একটা ক্রিপ্টোকারেন্সি ওয়ার্ক মানে কাজ। আশা করি আপনারা হচ্ছে বুঝতে পারছেন। আর বর্তমানে কাজ শেখানোর ফিটা এটা টোয়েন্টি ফাইভ ডলার, এটা ফিক্সড। আমি আবারও বলতেছি এটা ফিক্সড, এটা সর্বোচ্চ আড়াইশো ডলার পর্যন্ত হতে পারে ফিটা, এটা ওঠানামা করবে। যদি আর্নিং রেটটা দেখি যে বেশি হচ্ছে তখন ফিটাও বেশি হবে। হ্যাঁ, এখন বর্তমানে এটা পঁচিশ আছে, পঁচিশ থেকে কমবে না এবং আড়াইশো ডলারের উপরে যাবে না। আপনারা যখন কাজ শিখতে যাবেন তখন আমার কাছ থেকে জেনে নেবেন যে, প্রশ্ন করবেন যে ভাই বর্তমানে ফি কত আছে, এটা জেনে নেবেন। কারণ পঁচিশ কিন্তু পঁচিশ থাকবে না, এটা পঞ্চাশ হতে পারে, একশো হতে পারে, দেড়শো হতে পারে, এটা জেনে তারপরে হচ্ছে কাজ শিখবেন। আর অবশ্যই আপনারা বিকাশ, রকেট, নগদ এগুলোতে পেমেন্ট করতে পারবেন না, ঠিক আছে, এগুলোতে কখনোই পেমেন্ট করতে পারবেন না। আপনাকে অবশ্যই ডলার কিনে পেমেন্ট করে, পেমেন্ট করার পর স্ক্রিনশট দিবেন, তারপরে আপনি হচ্ছে আমাকে একটা মেল দিবেন, আপনি কোন মেইলে ভিডিওর পারমিশন নিতে যাচ্ছেন, অ্যাক্সেস নিতে যাচ্ছেন। অবশ্যই পেমেন্ট করার পরে স্ক্রিনশট দিতে হবে টেলিগ্রামে, ওকে। আর কাজ শেখার ইচ্ছা না থাকলে অযথা মেসেজ করে কোনো লাভ নেই, কারণ সময়ের মূল্য আছে ভাই, আপনার সময়েরও মূল্য আছে। হয়তো আপনি আপনার সময়টাকে রং ওয়েতে ব্যবহার করতেছেন, এই কারণে হয়তো হতে পারে যে আপনি ফেসবুকে ফানি ভিডিও দেখে <laughs> সময় কাটাচ্ছেন, আর কেউ ফানি ভিডিও ফেসবুকে আপলোড করে টাকা কামাচ্ছে, এটাই তো। তো সময়ের সবার মূল্য আছে, আপনারও মূল্য আছে, আমারও মূল্য আছে। সুতরাং কাজ শেখার ইচ্ছা না থাকলে মেসেজ না করাটাই মানে ভালো হবে, এই কথাটা মানে কেউ মাইন্ডে নেবেন না। তারপর হচ্ছে হচ্ছে এটা যেমন তেমন কাজ নয় যে কাজ শেখার পর আপনাকে বসে থাকতে হবে, কাজ শেখার পর কোনো বসে থাকা নাই, এখানে কাজ শিখবেন, ইনকাম করবেন, ঠিক আছে।
এই অনেকে বলেন যে এখানে মাসে কত ইনকাম করা যাবে। এটা আসলে আপনারা যারা স্টুডেন্টদের আর্নিং দেখছেন সবার ইনকাম কিন্তু এক না, কেউ সময় কম দিচ্ছে, কেউ সময় বেশি দিচ্ছে, এটা সময়ের উপর মানে পার্থক্য, ঠিক আছে। আর আপনারা সর্বনিম্ন দশ থেকে পনেরো ডলার ইনভেস্ট করে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমার একশো, পাঁচশো, দুইশো, এক হাজার ডলার আছে বিদায় এটাই ইনভেস্ট করতে হবে আপনাকে, এটাই হচ্ছে কোনো মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। জাস্ট পনেরো ডলার ইনভেস্ট করে আপনি শুরু করতে পারবেন। পনেরো ডলার দিয়ে শুরু করলেও দৈনিক নতুন অবস্থায় পাঁচ ডলার আর্নিং করতে পারবেন, এটা কনফার্ম, ঠিক আছে। আর কোর্সের জন্য পেমেন্ট করে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে। হ্যাঁ, আপনার মোবাইলে যে মেলটা কানেক্ট আছে ওই মেলটা আমাকে দিবেন, তারপরে ওই আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার হচ্ছে অ্যাক্সেস দিতে হবে, অ্যাক্সেস দেওয়ার পরে হচ্ছে আপনি ভিডিওটা ওপেন হবে। ওকে, তো এই হচ্ছে বর্তমানে ফি পঁচিশ ডলার। আর আরেকটা কথা হচ্ছে আপনি ফেসবুকে, ইউটিউবে অনেক বাংলা ভিডিও দেখে থাকবেন, কোনোভাবেই আপনি ইউটিউবে যান, সার্চ করেন বিটসেলার লিখে, অনেক ভিডিওতে দেখবেন সেম আমার বয়েস, এগুলো আমারই ভিডিও ছিল। দুই হাজার সতেরো থেকে আমি কিন্তু কাজ শেখাই, কারণ হচ্ছে ইউটিউবে ফেসবুক পেজে এগুলো কিন্তু এই উইথড্র ভিডিও এগুলো সেগুলো কিন্তু অ্যালাউ না। আমি কিন্তু একটা লাইভ উইথড্র দেবো এই ভিডিওতে, উইথড্র ভিডিও ইউটিউবে দিলে আপনার চ্যানেল টিকে না। আমার এর পূর্বে দুই তিনটা চ্যানেল গেছে ওই লাইভ উইথড্র দেওয়ার কারণে, ফেসবুক পেজও টিকে না, সুতরাং সাবধানে থাকা লাগে আর কি। আর আমার এই যে টেলিগ্রাম আইডি ট্রেড বস বিডি, আমি কপি করে নিলাম address B E P twenty two T R C twenty two address হচ্ছে উইথড্র দিলে দশ সেন্ট ফি কাটে। তো আমি ওই অন্য একটা অ্যাকাউন্ট থেকে, আমার দশ পনেরোটা অ্যাকাউন্ট আছে, আসতে বলি দশ পনেরোটা অ্যাকাউন্ট আছে, ওইগুলোতেই আমি কাজ করি, অনেকগুলো অ্যাকাউন্ট আমি ব্যবহার করি। সেটা হচ্ছে যখন আপনার কাজ শিখবেন তখন বুঝতে পারবেন যে অনেকগুলো অ্যাকাউন্টে কেন কাজ করি। তো একবার যদি আপনি একটা অ্যাকাউন্ট থেকে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস দিয়ে উইথড্র নিয়ে নেন, ওই দিন আর হচ্ছে নিতে পারবেন না। তো আমি ভ্যাপ টোয়েন্টি নিলাম। তো আমি এখানে কিন্তু আমার কোনো ডলার নেই, একদম বুঝতে আপনাদের সহজ হবে। হ্যাঁ, আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। দেখেন এগুলো কিন্তু আমার উইথড্র পঁয়ষট্টি ডলার, ষাট ডলার, পঞ্চাশ ডলার, দশ ডলার, দশ ডলার এই অ্যাকাউন্ট থেকে, এই অ্যাকাউন্ট থেকে খুবই উইথড্র কম, উইথড্র কম হয়েছে। আরেকটা অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার অনেকগুলো অ্যাকাউন্ট, সবগুলো যদি একটা একটা করে দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে। ওই অ্যাকাউন্টটা দেখিয়ে তারপরে এই অ্যাকাউন্টে আবার ব্যাক আসতে হবে, কারণ এখান থেকে আমি উইথড্র দেবো। এটা আমার আরেকটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এই যে দেখুন তিন হাজার একশো ডলার পাঁচ সেপ্টেম্বরে, আবার পাঁচ সেপ্টেম্বরে নিয়েছিলাম সতেরোশো ডলার, তারপরে তিনশো ডলার, দুইশো বিশ ডলার, দুইশো ডলার, একশো ডলার, দুইশো ডলার, সাতশো, একশো বিশ, চোদ্দোশো ষোলো। দেন দুই নম্বর অপশানে যদি যাই সেক্ষেত্রে এক হাজার চার ডলার, সাতশো দশ ডলার, নব্বই ডলার, একশো নিরানব্বই, বাইরে বাই এগুলো অনেক সময় লাগবে দেখাতে। এটা আমার আরেকটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি আমার ওই অ্যাকাউন্টে যাচ্ছি, যে অ্যাকাউন্ট থেকে আমি সরাসরি আপনাদেরকে লাইভ উইথড্র দেখাবো। আমরা ওয়েবসাইটে চলে আসলাম, আসার পরে এখন একশো, আরেকটা কথা, আপনি সর্বনিম্ন দশ ডলার উইথড্র দিতে পারবেন। তো আমি যেহেতু ভ্যাপ টোয়েন্টি টু, তো এখানে কোথায় ক্লিক দিলাম, আমি ডিপোজিটে ক্লিক দিয়ে ফেলছি, আমার উইথড্র অপশানে ক্লিক দিতে হবে। দেন B E P twenty two T R C E R C দিতে পারবেন। তো আমি অ্যামাউন্ট আপনি চাইলে সবগুলো ডলার তুলে ফেলতে পারবেন, যেমন আপনার ইমার্জেন্সি ডলার সব প্রয়োজন, ঠিক আছে, আপনি তুলতে পারবেন। আর সর্বনিম্ন দশ ডলার। এখন মনে করেন যে আপনি ইনভেস্ট করছেন, হুট করে আপনার কালকেই সব ডলার তোলার প্রয়োজন হলো, আপনি তুলতে পারবেন। আমি যদি উইথড্র অল দিই, সেখানে দেখুন উইথড্র অলে অ্যামাউন্ট সম্পূর্ণটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, উই সর্বনিম্ন দশ ডলার তুলতে পারবেন, আর সর্বোচ্চ আপনার যত খুশি আপনি যত ইনকাম করবেন তুলতে পারবেন, কিন্তু দশ ডলারের নিচে ইউএসডিটি আপনি উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে। আবার যদি T R T R X income income করতে চান, সেক্ষেত্রে দশ ডলারের নিচেও আট নয় ডলার দেওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন ইমার্জেন্সি আমার দরকার হলো যে আমার সম্পূর্ণ ব্যালেন্স তুলতে হবে, তো আমি উইথড্র অলে ক্লিক দিয়ে দেন নেক্সট বাটনে প্রেস করলাম, এবং হচ্ছে আমার ফি কাটবে, ব্লকচেন ফি সাতান্ন সেন্ট দেখাচ্ছে। Okay, then withdraw withdraw press করে দিছি। আমার মূল ব্যালেন্স থেকে কিন্তু এখন ব্যালেন্সটা সম্পূর্ণ কেটে নিছে। এই যে দেখুন আমার এই যে ওপরে যে ব্যালেন্সটা ছিল, এই যে দেখুন ওপরে যে ব্যালেন্সটা ছিল এটা কিন্তু কেটে নিছে, কারণ আমি সম্পূর্ণ উইথড্র দিয়ে ফেলছি। তো আমাদের একটু অপেক্ষা করা লাগবে, তো ব্যালেন্সটা অ্যাড হোক। আমরা আমাদের বাইন্যান্সে যাচ্ছি, বাইন্যান্সে যাচ্ছি, বাইন্যান্সে কিন্তু এখন ডলারটা আসবে না, একটু সময় লাগবে, ঠিক আছে। তো ডলারটা আসুক, আমি কাম ব্যাক করতেছি। আর এটা আমার টেলিগ্রাম আইডি আইডি এই যে ট্রেড বস বিডি। আমার টেলিগ্রাম আইডির সাথে কোনো সংখ্যা নেই, আবার অন্য কোনো কিছু কথা লেখা নাই যে two three zero trade boss B D two three এরকম এরকম কোনো সংখ্যা নেই, শুধু ট্রেড বস বিডি, ঠিক আছে। তো ডলারটা আসুক, আমি আসতেছি। আচ্ছা, আমি যেটা উইথড্র দিছিলাম এটা ব্যাক আসছে, কারণ এখানে আমার ভুল ছিল। কারণ আমার এখানে এই ভিডিওটা করার জন্য আমার ইনভেস্ট ছিল এখানে আটানব্বই ডলার, তার মানে আমাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারা যেটা বললো আর কি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাকে হচ্ছে এখানে কাজ করা লাগবে। তো ডলারটা আবার ব্যাক আসছে, সমস্যা নেই, আমি কিছু ডলার ইনকাম করে দেন হচ্ছে আবার উইথড্র দেবো। কারণ হচ্ছে এখানে আপনাকে প্রোটেক্টিভ একটা হিসাবে কাজ করতেছে। আমি চাইলে কিন্তু যেহেতু আমি এখানে সম্পূর্ণ ডলারটা উইথড্র দিছি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি কাজ করি নাই, এটা কাজ করে আমি আরও কিছু ডলার ইনকাম করে দেন সরাসরি আমি উইথড্র দিচ্ছি। ওকে, আমি আবার আসতেছি, আমার যে ডলারটা আমি উইথড্র দিছিলাম এটা কিন্তু চলে আসছে। Welcome back. আমি কিন্তু প্রায় এক মিনিটের মতো কাজ করছি এবং হচ্ছে একশো সাতাশ ডলারে চলে আসছি। তো আমার কিন্তু মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, হ্যাঁ, ইনকাম করা হয়ে গেছে। এখন আমি উইথড্র দেওয়ার ট্রাই করতেছি, দেন হচ্ছে উইথড্র অপশনে ক্লিক দেবো, দেন ভ্যাপ টোয়েন্টি টু পেস্ট করে দিলাম, অ্যাড্রেস এটাই ছিল, দেন উইথড্র অল, আমি আবার উইথড্র অলে ক্লিক দিলাম, দেন নেক্সট উইথড্র অপশন।
তো একটু অপেক্ষা করা লাগবে। এবার উইথড্র হয়ে গেছে, এবারে উইথড্র হয়ে গেছে। আমাদের দু এক মিনিট লাগবে। ওই গতবার যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে এই ভিডিওটা করার জন্য আমার আটানব্বই ডলার ইনভেস্ট ছিল, কিন্তু আমি আমি ভুল করছি, ছয় ডলার ইনকাম করে উইথড্র দিয়ে ফেলছি, যেটা হচ্ছে এটা নিয়মের বাইরে। কমপক্ষে আমাকে পনেরো বিশ ডলারের মতো ইনকাম করে দেন উইথড্র দেওয়ার কথা ছিল, এটা আমার মাথায় ছিল না। ওকে, আমরা একটু অপেক্ষা করি দুই এক মিনিট। আমাদের ডলার কিন্তু এখান থেকে পেড হয়ে গেছে। এই যে আগে একশো ছয় ডলার ভুলে যেটা উইথড্র দিয়েছিলাম এটা কিন্তু ক্যান্সেল হয়েছে, এবং পরে একশো ছাব্বিশ ডলার আমি উইথড্র দিয়েছি, এটা কিন্তু পেড হয়ে গেছে। এই যে আঠারো সেপ্টেম্বর একশো ছয় ডলার, এটা ক্যান্সেল। এটা আমার ভুলের কারণে হয়েছে, বারবার রিপিট করতেছি। অনেক হয়তো অনেক হয়তো বুঝবেন যে কীভাবে ভুল হইলো, বুঝতে পারতেছেন যে ইনভেস্ট করার পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে আর্নিং করা লাগবে যদি আপনি পুরো অ্যামাউন্ট তুলতে চান, যেটা আমাকে বলা হয়েছে আর কি। আমার এটা আগেও হয়েছে এই সমস্যাটা, কিন্তু আমার মনে থাকে মনে ছিল না। তো আমার পেমেন্ট কিন্তু চলে আসছে বাইন্যান্সের। আমরা উপরে খেয়াল করতেছি যে ইউএসডিটি চলে আসছে অলরেডি। আমরা বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসার পরে দেন এই তো স্পটে যদি ক্লিক দেই, দেন রিফ্রেশ দিলাম। সর্বশেষ আমরা যদি ট্রানজেকশন দেখি, ওইখান থেকে কিন্তু ফি কাটছে প্রায় সাতান্ন সেন্টের মতো ফি কাটছে, একশো ছাব্বিশ ডলার পঞ্চাশ সেন্ট আসছে, এই যে তারিখ সব কিছু। তো ওকে, আশা করি আপনারা পূর্বের আপনারা অনলাইনে যারা পূর্বে কাজ করতে চাইছেন, আমি মনে করি যে বেস্ট একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারলাম, এবং এখান থেকে আপনারা হিউজ পরিমাণে ইনশাল্লাহ আর্নিং করতে পারবেন। এটা শতভাগ গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে কাজটা শেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।